ভিউয়ার্স, বোর্ডের যে অঙ্কটি দেখতে পাচ্ছেন এই অঙ্কটি খুব অল্প সময়ের মধ্যেই সমাধান করা সম্ভব। এখানে আছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি তিনটি ক্রমিক সংখ্যার গুণফল। তাহলে ছোট সংখ্যাটি নির্ণয় করতে বলা হয়েছে, ছোট সংখ্যাটি কত হবে? আমরা দেখব কোন সংখ্যার ঘন করলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টির নিচে হবে। থ্রির ঘন করলে হবে টোয়েন্টি সেভেন, ফোরের ঘন করলে হবে সিক্সটি ফোর, ফাইভের ঘন করলে হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা দেখছি যে এই মানটা বেশি হয়ে যায়, তাহলে এই মানটার কাছাকাছি মান হচ্ছে এইটা। তার মানে আমার ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি হবে এইটা ফোর, নির্ণয় উত্তর ফোর। এইভাবে এমন আরো অনেক অঙ্ক হতে পারে, যেমন এখানে তিনটি তিনটি ক্রমিক সংখ্যার গুণফল টোয়েন্টি ফোর, ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি কত? তাহলে আমরা দেখব টু এর পরে কিউব দিলে হয় এইট, থ্রি পরে কিউব দিলে হয় টোয়েন্টি সেভেন। তাহলে আমাদের উত্তর হবে ছোট সংখ্যাটি হবে টু। ছোট সংখ্যা হবে টু। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই নিয়মে এমন সকল অঙ্ক আপনারা সমাধান করতে পারবেন।